হে এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এই যে দেখো তো, দুই দিন তোমাদের সাথে আমি কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো আজকে আমি তোমাদের সাথে আমার রান্নাটা শেয়ার করছি। জানো, এইটাতে আমি আমার লাইফস্টাইলও শেয়ার করতে পারি এবং রান্নাটাও শেয়ার করতে পারি। তবু কেন জানি লাইফস্টাইলটা শেয়ার করা হয় না। বুঝোই তো, ছোট বাচ্চা নিয়ে এটা একদম সম্ভব হয় না। তো কালকে আমি ভিডিওটা করেছি, আর আজকে তোমার আজকে নয়, দুদিন পরে আমি ভয়েস ওভারটা করছি। আর বাই the way, আমি কিন্তু ভয়েস ওভারটা একদম পারফেক্টলি দিতে পারি না, তোমরা প্লিজ কিছু মনে করো না। কারণ দেখো, আমি ভয়েস ওভার যদি সুন্দর করে দিতে চাই তাহলে আমাকে অনেক পরিশ্রম করতে হয়, যেটা আসলে আমার পক্ষে সম্ভব না। আর তারপরেও আমার একটু প্রবলেম আছে, যার কারণে আমি ভয়েস ওভারটা ঠিকমতো দিতে পারি না। তো আমি জানি তোমরা খুব ভালো করে রান্না করতে পারো, তারপরেও আমি তোমাদের সাথে শেয়ার করে আমি ভালো লাগে ফিল করি, আমার ভালো লাগে, যার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে চাই যে তোমরা যদি কোনো কিছু শুরু করো, নিজের পায়ে দাঁড়াতে চাও বা তোমাদের কোনো কিছু করতে ভালো লাগে, অবশ্যই সেইটা তো খারাপ না, তাই না? ভালো কিছু যেটাতে তোমার কোনো অন্যায় হচ্ছে না, না পাপ হচ্ছে না, তুমি সেটা শুরু করবে। কে কী বললো এগুলো একদম ভাববে না, কারণ আমাদের আশেপাশের মানুষগুলো ম্যাক্সিমাম আমরা যদি একটু কিছু করতে চাই নিজের মতো করে, তোমার কিভাবে যে নিচে নামাবে তোমাকে সেই চিন্তাটাই করে। তো আমরা যদি একে অপরকে সাহায্য করি, আমাদের সমাজটা কত সুন্দর হবে, বুঝছো? কিন্তু এইটা তো কেউ বুঝে না। আমরা একে অপরের প্রতি যদি সহানুভূতিশীল হই, কত সুন্দর একটা সম্পর্ক, এখান থেকে যে একটা মানসিক শান্তি আসে, এইটা তো কেউ বোঝে না যে এখান থেকেও একটা মানসিক শান্তি আসে। তো যাই হোক, আমি লাচ্চা সেমাই করছিলাম, এর জন্যে দেখো আমি প্রথমে কড়াইতে ঘি দিয়ে আমি সেমাইগুলোকে ভেজে নিয়েছি। এরপর দুধটাকে ফুটিয়ে ঘন করে এখানে কিছু দুধের গুঁড়ো এক কাপ পরিমাণ এবং আধা কাপ পরিমাণ তোমার কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়েছিলাম সাদা এলাচ ও তেজপাতা। তো সুন্দর মতো দুধটাকে ফুটিয়ে নিয়েছি এবং এটাকে গাঢ় হয়ে গেলে নামিয়ে নিয়েছিলাম। তো তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, কারণ আমার ভিডিওগুলো দেখলে তবে আমার রিচ বাড়বে। তোমরা আমার ভিডিও যদি না দেখো, আমি একদম ভিডিও করার উৎসাহটা পাবো না, অনুপ্রেরণাও পাবো না। তাই তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং আমার চ্যানেলটাকে সুন্দর করে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো, এর মধ্যে দুধটা সুন্দর গাঢ় হয়ে এসেছে, আমি এটাকে নামিয়ে ফেলবো। আর দেখো আরেকটা জিনিস বলি তোমাদের, তোমরা যদি সেমাইটা করো তাহলে অবশ্যই এটা করার পরে তোমরা নর্মাল ফ্রিজে রেখে দিবা, কারণ ফ্রিজে যদি না রাখো অবশ্যই খাওয়া যাবে, কিন্তু ফ্রিজে রাখবা এবং তাও তোমার দু ঘন্টা অপেক্ষা করবা, এতে টেস্টটা দারুণ হবে। তো আমিও ডিপ ফ্রিজে রেখেছি, তোমরা প্রসেসটা তো দেখতেই পাচ্ছ। আমি আগে থেকে এগুলোকে রেডি করে নিয়েছি। ব্যাস এবার সুন্দর করে তৈরি করে চিনিটা দিয়েছিলাম, এটা আমি স্কিপ করেছি। তোমরা অবশ্যই স্বাদ মতো চিনিটা অ্যাড করবা এবং তারপরে তোমরা এটাকে পরিবেশন করতে পারবা। তো এখানে কাজু কিশমিশ যা কিছু আছে তোমরা দিতে পারো সুন্দর করে সার্ভ করার জন্য। আমার বাসায় কিশমিশ ছিল, এই জন্য আমি কিশমিশটার উপর দিয়ে দিয়ে দিয়েছি। আরেকটা কথা, তোমরা অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, please.